Ranna Ghare Rekha র চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা, না ময়দা, না চাল, না আটা, যাকে খাবে সেই বলবে কিভাবে বানিয়েছো। একদম নতুন ধরনের স্ন্যাক্সের রেসিপি, আর আজকে তোমাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আর বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে গ্যাসটাকে অন করে কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ সাদা তেল। তো তেলটা হালকা গরম করে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ কালো সর্ষে, অল্প একটু কারি পাতা। তো সর্ষে আর কারি পাতাটাকে প্রথমে একটুখানি ভেজে নেওয়ার পর তারপর দিয়ে দিলাম 2 কাপ মেপে জল, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তো নুনটা দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নেবো। তো জলটাকে কিছুক্ষণ একটু গরম করে নেওয়ার পর আর ফুটিয়ে নেওয়ার পর তারপর দিয়ে দিলাম 1 কাপ মেপে সুজি। যেহেতু এখানে আমি 1 কাপ সুজি নিয়েছি, সেই জন্য ওই কাপেরই মাপ করে 2 কাপ জল দিলেই মোটামুটি ডোটা রেডি হয়ে যাবে। আর এই সময় গ্যাসটাকে একদম কমিয়ে রেখে অনবরত খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে এই সুজিটাকে রান্না করে নিতে হবে। যেরকম আমরা আটা মেখে ডো তৈরি করি ঠিক সেই রকমভাবে এটাকে তৈরি করে নিতে হবে। তো দেখো একদম ঠিক কড়া থেকে ছেড়ে ছেড়ে আসবে, ঠিক সেই রকমভাবে এটাকে তৈরি করে নিতে হবে। তো মোটামুটি দেখো হাতের মধ্যে একদমই লাগছে না, তো রেডি হয়ে গেছে। তো এবারে একটা পাত্রের মধ্যে এটাকে আমি ঢেলে ঠান্ডা করতে দেবো। ডোটা ততক্ষণে ঠান্ডা হতে থাক। তো এদিকে গ্যাসটাকে অন করে আবার আমি কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল। তেলটাকে হালকা গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে আর 1 চামচ কালো সর্ষে। গোটা জিরে আর কালো সর্ষেটাকে আমি ভেজে নিলাম। ভাজার গন্ধটা বেরোলেই দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ আর 2 থেকে 3টে কাঁচা লঙ্কা কুচোনো। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে আমি নাড়াচাড়া করে হালকাভাবে ভেজে নেবো। আর এই সময় গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখেই পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে ভেজে নিতে হবে। তো পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা হালকা ভেজে নেওয়ার পর এবারে দিয়ে দিলাম কুচোনো কিছুটা বিনস, আর দিয়ে দিলাম গ্রেট করা কিছুটা গাজর, দিয়ে দিলাম কিছুটা ক্যাপসিকাম কুচোনো, আর দিয়ে দিলাম কিছুটা কড়াইশুঁটি। সব কিছু দেওয়ার পর এবারে গ্যাসটাকে মিডিয়াম টু লোতে করে সবজিগুলোকে নাড়াচাড়া করে কিছুক্ষণ আমি ভেজে নিলাম। তো এখন আমি দিয়ে দিলাম এর মধ্যে স্বাদ মতো নুন। তো নুনটা দেওয়ার পর ভালোভাবে আমি মিশিয়ে নিয়ে এটাকে একদম ভাজা ভাজা মতো করে নিতে হবে, যাতে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো এটাকে আমি ঢাকা দেওয়াটা দেখালাম না, তো ঢাকা দিয়ে দিয়ে এটাকে ভেজে নিতে হবে। তো দেখো মোটামুটিভাবে এটা আমার ভাজা হয়ে গেছে। তো এবারে দিয়ে দিলাম একটা ছোটো সাইজের কুচনো টমেটো, দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচের বেশি ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। তো সমস্ত গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে এই সবজিটার সাথে কষিয়ে নিতে হবে।
তো মশলাটা দেখো ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। আর এই সময় গ্যাসটাকে একদম কমিয়ে রেখে মশলাটা সবজির সাথে কষিয়ে নেওয়ার পর এবারে আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের আলুকে আগে থেকে সেদ্ধ করে গ্রেট করে রেখেছিলাম, সেই গ্রেট করা আলুটা পুরোটাই আমি দিয়ে দিলাম। তো আলুটা দেওয়ার পর সবজির সাথে খুব ভালোভাবে মিক্সড করে নেবো। মিক্সড করে নিয়ে এটাকে একদম শুকনো শুকনো মতো করে পুর তৈরি করে নিতে হবে। তো আলুটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে এইটাকে একদম শুকনো শুকনো মতো করে পুরটাকে বানিয়ে নিতে হবে। তো এখন আমি দিয়ে দিলাম একটা পাতিলেবুর তার অর্ধেকটা কেটে নিয়ে সেই রসটা আমি দিয়ে দিলাম। আর এখানে এই পাতিলেবুর রসটা দিলে কি হয়, খেতে দারুণ লাগে আর গন্ধটাও খুব সুন্দর হয়। তো রসটা দেওয়ার পর ভালোভাবে ওই পুরের সাথে মিশিয়ে নিয়ে এটাকে শুকনো শুকনো করে একটা পাত্রের মধ্যে আমি নামিয়ে নিলাম। তো এই পুরটা নামিয়ে নেওয়ার পর এটাকে আমি ঠান্ডা করে নেব। পুরটাকে ঠান্ডা করে নেওয়ার পর এবারে আমি হাতের সাহায্যে গোল গোল মতো করে রেখে দেবো, যাতে তাড়াতাড়িভাবে পুরটা ভরতে সুবিধে হয়। তো দেখো ঠিক এই রকম আমি গোল শেপ করে প্রত্যেকটা পুরকে এইভাবে আগে থেকে রেডি করে রেখে দিলাম। একইভাবে সমস্ত পুরকে দেখো গোল শেপ করে একটা পাত্রের মধ্যে আমি রেডি করে রেখে দিলাম। এদিকে দেখো সুজির ডোটা যে আমি ঠান্ডা করতে রেখেছিলাম, দেখো সুজির ডোটা খুব ভালোভাবে আমার ঠান্ডা হয়ে গেছে। তো এবারে হাতের সাহায্যে কিছুক্ষণ এটাকে আমি দলে নেব। তো দেখো ডোটা আমার খুব ভালোভাবে দলা হয়ে গেছে। তো দেখো ঠিক এইরকম সফট একটু করে এটাকে তো রেডি করে নিতে হবে। তো হাতের মধ্যে অল্প একটু আমি তেল বুলিয়ে নিলাম। তো তারপরে এবারে সুজির ডোটা থেকে অল্প একটু ডো আমি কেটে নিয়ে প্রথমে হাতের সাহায্যে গোল পাকিয়ে নেব। তো হাতের সাহায্যে গোল পাকিয়ে নেওয়ার পর এবারে আমি বাটির মতো করে প্রথমে এটাকে তৈরি করে নেব। তো দেখো এটাকে আমি ঠিক বাটির মতো করে নিলাম। তো এবারে যে আমি পুরটাকে গোল মতো করে রেডি করে রেখেছিলাম, সেই পুরটা আমি ওই বাটির মধ্যে দিয়ে মুখটাকে এইভাবে আমি সিল করে দেবো, যাতে পুরটা না বাইরে বেরিয়ে আসে। খুব সাবধানে এটা সিল করে দিতে হবে। তো দেখো এটাকে আমি খুব ভালোভাবে সিল করে নিলাম। তো সিল করে নেওয়ার পর হাতের মধ্যে একটু গোল পাকিয়ে নেবো। এবারে চ্যাপটা মতো করে এটাকে রেডি করে নেবো। তো দেখো ঠিক এই রকম আমি চ্যাপটা করে স্ন্যাক্সটাকে রেডি করে নিলাম। তো এইভাবে প্রত্যেকটা snacks আমি রেডি করে একটা থালার মধ্যে রেখে দিলাম।
দেখো সুজির প্রত্যেকটা snacks কত সুন্দর লাগছে দেখতে। তো এবারে আমি গ্যাসটাকে অন করে আগে থেকে একটা হাঁড়ির মধ্যে জল গরম করতে বসিয়ে রেখেছিলাম। তো এই হাঁড়ির উপর একটা স্টিলের ঝাঁঝরিও বসিয়ে রেখেছিলাম। সেই ঝাঁঝরিটা গরম করে নেওয়ার পর এবারে আগে থেকে যে সুজির স্ন্যাক্সগুলো আমি রেডি করে রেখেছিলাম সেই সুজির স্ন্যাক্সগুলো দেখো ঝাঁঝরির মধ্যে ঠিক এইভাবে আমি সাজিয়ে দেবো। তো একসঙ্গে পুরোটাই হবে না, তো অল্প অল্প দিয়ে এটা প্রথমে আমি সেদ্ধ করে নেবো বা ভাপিয়ে নেবো। তো দেখো ঢাকনা দিয়ে ঢেকে এইটাকে আমি 5 মিনিট ভাপিয়ে নিলাম। তো 5 মিনিট বাদে ঢাকনাটা আমি খুলে দেখে নেবো। দেখো কত সুন্দরভাবে এগুলো ভাপানো হয়ে গেছে। তো ঠান্ডা করে নেওয়ার পর এবারে ওই ঝাঁঝরিগুলো থেকে আস্তে আস্তে করে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। তো একইভাবে সমস্ত সুজির স্ন্যাক্সগুলোকে আমি সেদ্ধ করে রেখে দিলাম। এইদিকে আবারও গ্যাসটাকে অন করে একটা তাওয়া বসিয়ে দিলাম আর তাওয়ার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ সাদা তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পর এখানে হাফ চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। তো লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর ভালোভাবে ওই তাওয়ার চারিদিকে এইভাবে তেলটাকে ছড়িয়ে দেবো। তো তারপরে আগে থেকে যে আমি সুজির স্ন্যাক্সগুলো সেদ্ধ করে রেখেছিলাম, তো সুজির স্ন্যাক্সগুলোকে ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো ফ্রাই করার জন্য বা ভাজার জন্য। তো এখানে অল্প অল্প দিয়েই এটাকে আমি ভেজে নেবো। তো স্ন্যাক্সগুলো দেওয়ার পর এবারে গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে সুজির স্ন্যাক্সগুলোকে এপিট ওপিট করে দু পিঠে আমি লালচে করে ভেজে নেবো। আর এগুলোকে একটু লালচে করে মচমচে করে ভাজলে কী হয়, খেতে দারুণ লাগে। তো দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, তো অন্য পিঠটা আমি উল্টে দিলাম ভাজার জন্য। তো এইভাবে সুজির স্ন্যাক্সগুলোকে আমি লালচে করে ভেজে নিলাম। তো দেখো লালচে করে ভেজে নেওয়ার পর এবারে একটা থালার মধ্যে এটাকে আমি তুলে নেব। এইভাবেই তৈরি হয়ে গেল সুজির একটা নতুন ধরনের snacks. আর এই snacks বাচ্চা বড় সকলেরই খুব পছন্দ। আর একবার যদি তোমরা এইভাবে সুজির snacks বানিয়ে খাও তো তোমাদেরকে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। তো সমস্ত সুজি স্ন্যাক্সগুলো ভেজে তুলে নেওয়ার পর এবারে আমি আবার একটা পাত্রের মধ্যে এটাকে সুন্দর করে সার্ভ করে নিলাম। এই সুজির রেসিপিটা বানানোর জন্য খুব একটা বেশি উপকরণের প্রয়োজন হয় না, বাড়িতে থাকা উপকরণ দিয়ে এটাকে যে কেউ তোমরা অনায়াসে বানিয়ে ফেলতে পারবে। আর একবার যদি কাউকে এটা বানিয়ে তোমরা খাও তো তারা বারবার বানিয়ে খাওয়ানোর কথা বলবে। আর একটা তোমাদের সুজির snacks আমি ভেঙে দেখাচ্ছি, দেখো ভেতরটা কতটা সুন্দর নরম আর পুরে ঠাসা, আর ওপরটা একদম লালচে করে ভাজা মচমচে লাগে খেতে। তো আর তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। কমেন্ট করে জানালে কি হয়, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।